আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমেরিকায় ডক্টর ইউনূস গেছেন, সফর সঙ্গী ছিলেন হচ্ছে যে আক্তার এবং তাহের সাহেব এবং হচ্ছে ফখরুল ইসলাম আলমগীর সাহেব আর কি। তো বিএনপি, এনসিপি এবং জামাত ইসলামীর আর কি দুজন করে ছয়জন তারা সফর সঙ্গী ছিলেন। তো ডিম বা পচা ডিম মারা হয়েছে আক্তারকে। তো এটা নিয়ে সকাল থেকেই দেখতেছি যে প্রচণ্ড মানে তুলকালাম কাণ্ড আর কি। তো দেখেন, কিছুদিন আগে আসলে মাহফুজ আলম মানে লন্ডনে গেছিল এবং তারা ওই ডিম ছুঁড়ে তাকে মানে আঘাত করে আর কি, এবং মানে তারা খুব ভীষণ উল্লসিত। তো আমি আসলে আজকে এটাকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখব, মানে অনেকে ভিডিও বানাচ্ছেন আর কি, যে যেভাবে পারেন আর কি। এবং ওখানে জুলকারনাইন সায়ের সাহেবও বলতেছেন, উনি একটা পোস্ট দিয়েছেন 8 ঘন্টা আগে যে আয়োজন করে যাদের অতিথি হিসাবে সাথে নিয়ে গেলেন তাদের নিরাপত্তার বিষয়টাও তো আপনার বিবেচনা করা উচিত ছিল ইউনূস সাহেব। মানে উনি টোন্ট করতেছেন আর কি। হ্যাঁ, ফ্লাইটের ভিতর এত খাতির যত্ন করে ছবি তুললেন, সেসব আবার ফলাও করে প্রচার করলেন, আর ল্যান্ড করার পর নিজে চলে গেলেন ভেজা বিড়ালের মতো নিরাপত্তার চাদরে, আর অতিথিদের অরক্ষিত রেখে এমন অপমানজনক পরিস্থিতিতে ফেললেন। ফ্লাইটের ভেতর যেসব সরকার এই কর্মকর্তারা এত মাখামাখি করে ফটো সেশন করলেন, আপনারাই বা কোথায় ছিলেন? সম্মানিত ব্যক্তিদের রেখে স্রেফ হাওয়া হয়ে গেলেন। Shame on you all. তো এইটা জুলকারনাইন সায়ের সাহেবের কথা। তো এখানে আসলে ওই আরও অন্যান্য যারা ইনফ্লুয়েন্সার আছেন আর কি, তারাও কথা বলতেছেন আর কি। এবং অনেকে বলতেছেন যে আওয়ামী লীগের একটা বড় পরাজয়, এবং তারা যে মানে ডিম ছুঁড়ে একটা ডিম আক্তারের পিছনে লেপটে দিয়ে তারা যে এতটা উল্লসিত হয়েছে, তো এটাই তাদের ভিক্টোরি আর কি। এবং ওই নিউ ইয়র্কের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, নানা রকমের স্লোগান দিয়েছে। এবং আমরা দেখলাম যে ওখানে যে মিজান যে হচ্ছে যে ডিম ছুঁড়ে মেরেছে আর কি, তো তাকেও ওখানে পুলিশ গ্রেপ্তার করেছে। তো এটা মানে তাদের নিয়ম কানুনের মধ্যেই আছে আর কি, মানে তারা পারমিশন নিয়ে ওখানে প্রোটেস্ট করতেছে। তারা এই ডিম ছুঁড়ে মারাতেও তাকে যে গ্রেপ্তার করা হয়, এবং সেখানে মানে এটা খুব একটা বড় অপরাধ না আমেরিকাতে আর কি। তো আমি বিস্মিত, মানে আমি বিস্মিত এই কারণে যে কি বলে এটা তারা কি করছে আর কি, মানে আওয়ামী লীগের ওখানে এত মানুষ, এবং অনেকে বলতেছেন যে এয়ারপোর্টের বাইরে বিএনপির মানুষগুলা কোথায় গেল আর কি। তো এখানে একটা খুব স্পষ্ট, মানে একটা ব্যাপার খুব স্পষ্ট, তাহের সাহেবকে নিয়ে আমরা মানে স্লোগান দিতে দেখেছি, এবং এক ঝাঁক মানুষ তাহের সাহেব মানে জামাত ইসলামী তাহের সাহেবকে ঘিরে মানে ওনাকে একদম বেষ্টনী দিয়ে এয়ারপোর্ট থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আর কি। এবং অরক্ষিত ছিলেন ফখরুল ইসলাম আলমগীর, মানে উনি যেহেতু বয়স্ক মানুষ, ওনাকে কেউ ইচ্ছা করলে মানে মানে গায়েও হাত দিতে পারতো আর কি, মানে বয়স্ক মানুষ বিধায় ওনাকে হয়তো ছেড়ে দিয়েছে। বাট মানে আমরা দেখছি যে মানে আমেরিকার রাস্তাতে আওয়ামী লীগ এবং মানে বিএনপির নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি দেখেছি আর কি। তো এই মানুষগুলাকে তো আসলে সার্বক্ষণিক মানে প্রোটেকশন দেওয়া যাবে না, তাহলে কি করণীয়? এবং এটা যে আসলে একটা ছন্ন ছাড়া অবস্থা, তাহের সাহেব নিজে প্রোটেক্টেড থাকলেন, মানে তার মানে লোকজন ঘিরে রাখলেন। এবং দেখেন একটা সুন্দর ভিডিও আসছে যে জামাত শিবিরের লোকজন ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও প্রোটেকশন দিলেন। তাহলে তারা কি আবার এনসিপির এই আক্তার বা যারা তাদেরকে আবার অরক্ষিত করে দিল, এক্সপোজ করে দিল? তো এইটা মানে অনেকে বলেন যে মানে জামাত এবং আওয়ামী লীগের একটা মানে আন্ডারস্ট্যান্ডিং চলতেছে আর কি, বা তারা খুব সিকিউর ছিল এই জায়গাতে, মানে এয়ারপোর্ট থেকে বের হয়ে যারাই ওখানে বের হলেন আর কি, তো জামাত ইসলামীর লোকজন খুব সুরক্ষিত ছিল। তো আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই আর কি।
স্যার আমরা আছি এখানে, আমাদের জামাত শিবিরের লোক আছে এখানে। বিএনপির মির্জা ফখরুল সাহেবকে জামাত শিবিরের লোকজন আমেরিকার এয়ারপোর্টে সেফ প্রটোকল দিয়ে কথা বলতেছে। চিন্তা করুন। আর আমার কথা হচ্ছে, আপনারা ভিডিওটা একটু দেখুন। রাখেন, রাখেন। আসসালামু আলাইকুম। স্যার আমরা আসি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে।
তো ওনারা জামাত শিবিরের লোকজন, এই একজন যিনি ভিডিওটা পোস্ট করেছেন উনি গর্ব করে বলতেছেন যে মানে বিএনপির লোকজনরা কোথায় গেল আর কি। তো মানে বিএনপিকে তো আসলে হ্যামার করা হয়েছে আর কি। মানে আমরা দেখছি যে ইনফ্লুয়েন্সাররা, বিশেষ করে Elias Hossain সাহেব এবং Pinaki Bhattacharya, তারা যেভাবে বিএনপিকে একেবারে ভেঙে টুকরা পিস পিস করে দেওয়া হয়েছে, এবং এখানে ডাকসু জাকসু নির্বাচনে আমরা দেখছি যে ব্যাপক জামাত ইসলামের বিজয়। তো এটা অবশ্যই মানে একটা বিস্ময় এবং শঙ্কার একটা ব্যাপার, কারণ হচ্ছে যে জামাতে ইসলামের ভোট ব্যাংক আমরা দেখছি যে ওখানে শিবিরের মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রচুর তারা ওই ছাত্রলীগের ভোট পেয়েছে। তো এটা যদি তাদের মধ্যে আবার আতাত হয়ে থাকে যে মানে আতাত তো ঠিক না, এটা একটা ইশারা, মানে এটা তো আসলে সেন্ট্রালি মানে কমান্ড হচ্ছে, দিল্লি থেকে এখন সবকিছু পরিচালনা করা হয় আর কি। তো এটা একটা শঙ্কার জায়গা, মানে আমরা যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা তো বিনষ্ট হয়েছে। বিএনপির ওখানে কোনো নেতাকর্মীদের এয়ারপোর্টে আমরা মানে তাদেরকে সরিয়ে ফেলা হয়েছে, ব্যাপারটা এরকম, মানে টাকা দিয়ে হোক বা ভয় ভীতি দেখিয়ে হোক বা ডিমোটিভেটেড করে হোক, মানে বিএনপি মানে চাঁদাবাজের দল, তা আমি তো এখন আর বিএনপির মিছিলে যাব না, কেন যাবে বিএনপির লোকজন ওখানে ফখরুল ইসলাম আলমগীরকে প্রোটেকশন দিতে কেন যাবে? মানে আমার একটা আপনাদের কাছে প্রশ্ন, মানে আপনারা যেভাবে আমরা দেখছি, সবাই মিলে আমরা দেখছি যে বিএনপি চাঁদাবাজের দল বা বিএনপি সন্ত্রাসীদের দল, তো এই দল তো গণতান্ত্রিক না। আমরা এখন 80-85% ভোটে জিতে আসার গল্প বলি মানে জামাত ইসলামের, এবং তারাই তো সব। তো জামাত ইসলামের আসলে একটা উচিত ছিল যে এই প্রোটেকশনের ভিতরে আক্তার এবং যারা, তারা যেন মানে একেবারে একটা ঘেরাও একটা বেষ্টনীর মধ্যে থাকে, মানে যেহেতু তাদের শক্তি বল বা তাদের আন্ডারস্ট্যান্ডিংগুলি খুব প্রকট আকারে দেখা যাচ্ছে, অনেকে এটা নিয়ে আলাপ করতেছে। মাহফুজ আলম আক্রান্ত হয়েছে, আক্তার হোসেন আক্রান্ত হয়েছে। তো এই ডিমের জায়গাতে যদি আপনারা অন্য কিছু চিন্তা করেন, এটা যদি ইট বা পাথর হয় বা আরও মানে এটা যদি একটা অস্ত্র হয়, তাহলে এই ছেলে যারা নাকি ইয়াং মানে ছাত্ররা যারা আর কি, ছাত্ররা এই নাহিদ ইসলাম বা মাহফুজ আলম, আসিফ মাহমুদের আসলে ঘোরাফেরা এই সমস্যা নাই, মানে সে একেবারে নৌকার উপরে এমনভাবে ভর করছে যে বিসিবি যে নির্বাচনটা হচ্ছে আর কি, তো সেখানে একচ্ছত্র আমার মনে হয় যে সেই এই ফ্যাসিস্টের যারা দোসর আছে তারাই নির্বাচিত হয়ে আসবে। মানে আসিফ মাহমুদের মানে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে আর কি। অন্য যারা আছে তারা বিপদে পড়বে, যদিও আসিফ মাহমুদ দল করতেছে না, উনি মানে সরকারের একটা উপদেষ্টা, এবং আমার মনে হয় না যে উনি আবার ভবিষ্যতে এনসিপি টেনসিপি করবে আর কি। তো করলে কিন্তু ওনারও আবার ডিম ডিম চলে আসবে ভাগ্যে। তো যাই হোক, আমার মনে হয় যে এটা একটু আতঙ্কের বিষয় এবং আমি বিস্মিত যে আওয়ামী লীগ ওখানে ঘাঁটি বানিয়ে ফেলছে এবং এখানে শুধু আমেরিকাতে না, লন্ডনে, এবং তাদের যে শিকড় বাকড় যেগুলো আছে যারা পালিয়েছে এখান থেকে, তাদের ওই বউ ঝি এরাও এখন লন্ডনে যাচ্ছে, বিভিন্ন বিদেশে ভ্রমণে যাচ্ছে, এবং তারাও এই টাকা পয়সা যেই কামাই করছিল আর কি, তারাও মানে নানা রকমের ব্যবহার তৈরি করতেছে আর কি। তো এটা আসলে বাংলাদেশে আসলে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় ভুল হয়েছে যে তাদের প্রশাসনের মধ্যে এই আওয়ামী লীগের ঘরানার মেন্টালিটির যারা আছে সবাইকে নিয়ে চলা আর কি। এটাতে হয়েছে কি যে আসলে প্রশাসনের মধ্যেও আওয়ামী লীগের লোকজনরা আছে এবং মানে দেশের বাইরে, এবং প্রত্যেকটা দলকে আসলে এই নিজেদের মধ্যে যে ঐক্যটা ছিল সেটা ভেঙে ফেলেছে। এবং এখানে আমরাই কাজ করেছি, আমরা মানে প্রত্যেকটা দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য যত যত উপসর্গ আছে সব উপসর্গটা একেবারে টেবিলে ফেলেছে এবং এগুলা নিয়ে ভিডিও বানাইছি, আপনাদেরকে মানে মোটিভেট করেছি, একজন আরেকজনের সাথে মারামারির কোন্দল বাঁধিয়ে দেওয়ার ব্যাপারে আমরা কাজ করেছি। তা আমার মনে হয় যে আসলে মানে আওয়ামী লীগের ফিরে আসাটা আসলে আমার মনে হয় যে একটু সময়েরই ব্যাপার, কারণ যেভাবে তারা চারদিকে প্রতিরোধ তৈরি করেছে এবং যেভাবে আমরা ঐক্যটা বিনষ্ট হতে দেখছি আর কি, এবং এখনও পিআর টিআর নিয়ে নানা রকমের গ্যাঞ্জাম, আমার মনে হয় না যে দেশে শান্তি শৃঙ্খলা থাকবে। এবং এই ইয়াং জেনারেশনের যারা নাকি জেনজি, যারা নাকি এই জুলাই আন্দোলনের লিড দিয়েছিল, এই আক্তাররাই জেল টেল খাটছে আর কি, তো তাদের ভবিষ্যতে কি হবে এটা নিয়ে একটু কনসার্ন আর কি। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে হাজির হবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।